10 সেকেন্ডের ব্যবধানে একটি বাইক নিয়ে উধাও হয়ে গেছেন দুই চক্র। বিষয়টা অবশ্যই আমাদের ঘাটাঘাটি করে দেখতে হবে কিভাবে 10 সেকেন্ডের ব্যবধানে একটি বাইক নিয়ে গেলেন দুই চক্র। বিষয়টা কি, কিভাবে সম্ভব 10 সেকেন্ডের ব্যবধানে একটা বাইক নিয়ে চলে যাবে এখান থেকে দুই চক্র? অসম্ভবকে সম্ভব করেছেন এই দুই চক্র। বিষয়টা অবশ্যই লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত ঘটেছে কি, কি ঘটতে চলছে। ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কিভাবে 10 সেকেন্ডের ব্যবধানে বাইকটা নিয়ে উধাও হয়ে গেল। এখানে তো দুই চক্রের মাঝখানে একজন হচ্ছে মেয়ে সদস্য আর একজন ছেলে। কিভাবে সেই বাইকটা নিয়ে উধাও হয়ে গেল এখান থেকে? ওদের প্ল্যানে ওরা সাকসেস, বিষয়টা তেমনই বোঝা যাচ্ছে। কিভাবে বাইকটি এখান থেকে নিয়ে চলে গেল রাস্তাঘাটের লোকজন চলাফেরা অবস্থায়। সেই বাইকটি এখানে রেখে খাবার খাওয়ার জন্য গিয়েছিল বাড়িতে। 10 সেকেন্ডের ব্যবধানে বাইকটি এখান থেকে নিয়ে উধাও হয়ে যায় দুই চক্র। মেয়ে সদস্য যে এভাবে চুরির সঙ্গতে জড়িত, সেটা তো কখনো মানুষ কল্পনাও করতে পারেনি। একজন মেয়ে হয়ে একটা গাড়ি কিভাবে চুরি করে নিয়ে চলে গেল। মূলত রাস্তা দিয়ে মেয়েটি চলাফেরা করতেছিল, এমন অবস্থায় গাড়িটি তার নজরে পড়ে। তখনই তার পরিকল্পিত এক ছেলেকে ফোন দেয়, ফোন দিয়ে সেই ছেলেকে এখানে নিয়ে আসে। গাড়িতে তো বসে ছবি তোলার ভান করছে কিংবা ঢং, এমনই ঘটনা এখানে ঘটে গেছে। কিভাবে 10 সেকেন্ডের ব্যবধানে গাড়িটি এখান থেকে নিয়ে উধাও হয়ে যায়, সেটা এখন আমাদের দেখার বিষয়। কিভাবে গাড়ির লক কিংবা তালা ভাঙলো, এটাই হচ্ছে দেখার বিষয়। এভাবে তো আগে কখনো দেখিনি গাড়ি এভাবে চুরি হয়ে যায়। কিভাবে সম্ভব হলো গাড়িটি নেওয়া? এই গাড়িতে তো জিপিএস ট্র্যাকার লাগানো, গাড়িটি তো বেশি দূর নিয়ে যেতে পারবে না, কেননা আগেই ধরা পড়ে যাবে। গাড়িটি এমন একজন মানুষের যে গাড়িটি চুরি করে নিয়ে চলে গেছে, সে তো কখনোই ছেড়ে দেবে না ওদেরকে। এমনই এক ঘটনা ঘটে যায় আমাদের সমাজে অহরহ, যেটা আমরা দেখেও না দেখার ভান করে থাকি। হাজার হাজার গাড়ি চুরি হয়ে যাচ্ছে কিংবা অটোর ব্যাটারি অটো, এমন ঘটনা আমাদের বাংলাদেশে অহরহ ঘটে যাচ্ছে এখন। তাই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। যার গাড়িটি সে তো কখনো কল্পনাও করতে পারেনি এখান থেকে তার গাড়িটি চুরি হয়ে যাবে 10 সেকেন্ডের ব্যবধানে। কিভাবে আশেপাশের লোকজন দেখছে দেখুন, মুহূর্তেই গাড়িটি নিয়ে উধাও হয়ে যায় দুই চক্র। এমন ঘটনা তো আমাদের সমাজে অহরহ ঘটে যাচ্ছে, তাই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, কেননা এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে যাচ্ছে। ছিনতাই কিংবা লুটপাট।
এমন ঘটনা থেকে আমরা বিরত থাকতে হবে, সাবধান হয়ে যেতে হবে। কেননা এখন মেয়ে চক্র জড়িত হয়ে গেছেন এমন ঘটনায়। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।